আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৫-এর স্কুল পর্যায় 2 এর বিভিন্ন প্রশ্ন এবং তথ্য নিয়ে। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন স্কুল পর্যায় 2 এর নতুন নিয়ম অনুসারে সাবজেক্টিভ বিষয় হতে যে ১০০ নম্বর হবে জেনারেলের ক্ষেত্রে এবং মাদ্রাসার ক্ষেত্রে যে ১৪০ নম্বর প্রশ্ন হবে সেটা কোথায় থেকে হবে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব বিস্তারিত তথ্য। সেটা হচ্ছে স্কুল পর্যায় 2 এ আপনার আবেদনের যোগ্যতা কত, মোট পরীক্ষার নম্বর কত, জেনারেল থেকে কত, সাবজেক্টিভ থেকে কত, এবং একই সাথে সাবজেক্টিভ বিষয় কি এবং সাবজেক্টিভ বিষয়ের যে প্রশ্ন হবে সেটা কোথায় থেকে হবে। চলুন জেনে নেওয়া যাক। তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে কিন্তু আপনারা ১৯তম শিক্ষক নিবন্ধন থেকে শুরু করে বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এক প্ল্যাটফর্মে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে জেনে নেব স্কুল পর্যায় 2 এর কিছু তথ্য। স্কুল পর্যায় 2 এতে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদনের যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস। মোট পরীক্ষা হবে ২০০ নম্বরের, আগেও ২০০ নম্বরের হতো, কিন্তু এবারে আপনার জেনারেল বিষয় থেকে হবে ১০০ নম্বরের, অর্থাৎ বিষয়ভিত্তিক আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার বন্টন বাংলাতে ২৫, ইংরেজিতে ২৫, গণিতে ২৫ এবং সাধারণ জ্ঞানে ২৫ নম্বর। বাকি ১০০ যে নাম্বার রয়েছে সেইটার পরীক্ষা হবে সাবজেক্টিভ বিষয় হতে। তাহলে আমরা জানবো এরপরে যে সাবজেক্টিভ বিষয় আসলে কি এবং সাবজেক্টিভ বিষয়ের যে ১০০ নম্বরের পরীক্ষা হবে সেই প্রশ্ন কোথায় থেকে হবে। একটা কথা বলে রাখি, সাবজেক্টিভ বিষয়ে স্কুল পর্যায়ে 2 মাদ্রাসা যে পরীক্ষা হবে সেটা কিন্তু ১৪০ নম্বরের হবে। তো চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। স্কুল পর্যায় 2 কারা আবেদন করতে পারবে, যোগ্যতা সেটা হচ্ছে, আপনারা আবারও রিপিট করছি, স্কুল পর্যায় 2 এ আবেদনের ন্যূনতম যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, অর্থাৎ যারা এখনও স্নাতক বা ব্যাচেলর শেষ করেনি তারাও কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখন আমরা জানবো ১৯তম নিবন্ধন পরীক্ষায় স্কুল পর্যায় 2 এর সাবজেক্টিভ অংশের বিস্তারিত তথ্য। তো আপনারা এখানে বিষয় এবং পর্ব আকারে দেখতে পাচ্ছেন। আপনার হচ্ছে বিষয়ভিত্তিক পরীক্ষা, তো সাবজেক্টিভ পরীক্ষা হবে মোট নম্বর ১০০, অর্থাৎ যারা জেনারেল স্টুডেন্ট আছে তাদের জন্য সাবজেক্টিভ নম্বর হবে ১০০ স্কুল পর্যায় 2 এ, এবং যারা মাদ্রাসা পর্যায়ে স্টুডেন্ট আছে তাদের জন্য হবে ১৪০ নম্বরের। সময় পাবেন আপনার কম্বাইন্ড যে ২০০ নম্বরের পরীক্ষা হবে সেখানে হচ্ছে ২ ঘন্টা থেকে ৩ ঘন্টা সময় পাবেন। তো প্রশ্নের ধরন সাবজেক্টিভ বিষয়ের প্রশ্নের ধরন হচ্ছে এমসিকিউ প্রশ্নপত্রে, কিন্তু সাবজেক্টিভ পরীক্ষার যে ১০০ এবং ১৪০ রয়েছে মাদ্রাসার ক্ষেত্রে সেটা কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্নেই অনুষ্ঠিত হবে। স্কুল পর্যায় 2 এ বিষয়ভিত্তিক পরীক্ষা কিভাবে হবে? স্কুল পর্যায় 2 এ প্রার্থীদের কিন্তু অনার্সের মতো নির্দিষ্ট কোনো বিষয় থাকে না, তাই এখানে বিষয়ভিত্তিক পরীক্ষা বলতে নির্দিষ্ট অনার্স বিষয় বোঝায় না, বরং সাধারণ শিক্ষা সম্পর্কিত বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসবে। অর্থাৎ আপনি যেই বিষয়ে আবেদন করেছেন সেই বিষয় অনুযায়ী বিষয়ভিত্তিক ১০০ নম্বরের সাবজেক্টিভ পরীক্ষা হবে। উদাহরণ যদি দেখানো হয় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনকৃত বিষয় যদি আপনার বাংলা হয় সেক্ষেত্রে বাংলা বিষয়ে কিন্তু প্রশ্ন করা হবে। একই সাথে আবেদনকৃত বিষয় যদি ইংরেজি হয় তাহলে ইংরেজি বিষয়ে প্রশ্ন হবে, গণিত হলে গণিতে, এভাবে ইসলাম শিক্ষা হোক বা অন্য বিষয় হোক সেই বিষয়ে কিন্তু প্রশ্ন করা হবে। মূল লক্ষ্য এখানে হচ্ছে আপনার প্রার্থীর বিষয়ভিত্তিক যে দক্ষতা আছে সেটা কিন্তু যাচাই বাছাই করা। সংক্ষেপে মূল পয়েন্ট যদি বলা হয় তাহলে আপনার স্কুল পর্যায়ে যে 2 রয়েছে সেখানে অনার্স লেভেলের বিষয়ভিত্তিক প্রশ্ন হবে না। প্রশ্ন আসবে এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে। একই সাথে স্কুল ও কলেজ পর্যায়ের মতো সাবজেক্টিভ যে স্পেশালাইজেশন সেটা কিন্তু নাই। এই প্রশ্নগুলো তৈরি হবে আপনার এইচএসসি সিলেবাসকে কেন্দ্র করে বা এইচএসসি সিলেবাসকে আলোকে কিন্তু আপনার যে সাবজেক্টিভ বিষয়ের প্রশ্ন সেটা কিন্তু হবে। আমি আবারও বলতেছি, আপনাদের যারা স্কুল পর্যায়ে 2 বা 2 এতে রয়েছেন তাদের প্রশ্নপত্র তৈরি হবে বিষয়ভিত্তিক এইচএসসি সিলেবাসের আলোকে। তো প্রিলিমিনারি যে আপনার হচ্ছে বিষয়, প্রিলিমিনারি বা বিষয়ভিত্তিক অংশ সেটা হচ্ছে সিলেবাস অনুসারে এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিলিমিনারি আবশ্যিক সেটা হচ্ছে আপনার বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান যেটা আগেই বলা হয়েছে। এছাড়া বিষয়ভিত্তিক যেটা সেটা হচ্ছে আপনার আবেদনকৃত বিষয় অনুসারে প্রশ্ন হবে। বিশেষ ক্ষেত্রে যেমন মাদ্রাসার ক্ষেত্রে আপনার কোরআন ও তাজবিদ, ফিকা ও আরবি ইত্যাদি বিষয় থেকে কিন্তু প্রশ্ন করা হবে। আপনাদের উদাহরণস্বরূপ বিষয়ভিত্তিক সিলেবাস ও প্রশ্নের ধরন আমরা তুলে ধরলাম ধারণা দেওয়ার জন্য। যেমন বাংলা অধ্যায়, ঠিক আছে, প্রশ্ন আসবে এইচএসসি সিলেবাসের আলোকে, ঠিক আছে। এই যে বিষয় দেখতে পাচ্ছেন, বিষয়বস্তু, এখানে মূল টপিক। ব্যাকরণ অংশ থেকে আপনার সমাস, বিভক্তি, বচন, কারক, শব্দরূপ, বাক্যরূপ, ঠিক আছে। এরপর আপনার সাহিত্য থেকে প্রাচীন, মধ্যযুগ, আধুনিক সাহিত্য, রচনাধর্মী প্রশ্ন থেকে আসবে আপনার প্রবন্ধ, অনুচ্ছেদ, সারসংক্ষেপ, অনুবাদ। এছাড়াও সাহিত্যিক অংশ থেকে আপনার প্রখ্যাত লেখক এবং তাদের রচনা বা জীবনী সম্পর্কে আসবে। তো এখানে প্রশ্নের ধরন হবে এমসিকিউ। একইভাবে উদাহরণস্বরূপ ইংরেজির ক্ষেত্রে প্রশ্ন আসবে কিন্তু এইচএসসি সিলেবাসের আলোকে, বিষয়বস্তু এবং মূল টপিক দেখুন। গ্রামার থেকে আপনার tense, voice, narration, article, preposition, transformation, correction. আবার আপনার রিটেন পার্ট থেকে প্যারাগ্রাফ, কম্পোজিশন, আপনার অ্যাপ্লিকেশন, সামারি, লেটার, এইগুলা। আপনার সাহিত্য পার্ট থেকে আসবে কবিতা, ড্রামা, তারপরে আপনার মেজর অথর যেগুলো আছে এইগুলো আর কি। এছাড়া ট্রান্সলেশন পয়েন্ট থেকে আসবে Bangla to English, English to Bangla, এরকম ট্রান্সলেশন আসবে। তো এখানে প্রশ্নের ধরন হবে এমসিকিউ। এই যে ট্রান্সলেশনটা যেটা দেখতে পাচ্ছেন বাংলা থেকে ইংলিশ, এইগুলোর আপনার এমসিকিউ আকারে প্রশ্ন হবে, মানে যে বিষয়বস্তু এবং প্রশ্নের মূল টপিক এগুলা থেকে প্রশ্ন আসবে এমসিকিউ আকারে, লিখিত নয়, কেননা এবার লিখিত পরীক্ষা হবে না।
একইভাবে যদি আমরা গণিতে আসি, তো যেহেতু আমরা জানি এইচএসসি লেভেলে হায়ার ম্যাথ ছাড়া কিন্তু ওইভাবে গণিত নাই, সেক্ষেত্রে আইসিটি থেকে আপনার প্রশ্নগুলো আসবে। তো আইসিটির যেগুলো প্রশ্ন হয় আর কি, এখানে আইসিটির সেভাবে মূল টপিকে আলোচনা করা নাই, আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু আইসিটি থেকে হবে। আর যে গণিতের যে প্রশ্ন হবে সেটা কিন্তু সাধারণ গণিত আকারে প্রশ্ন হবে, যেটা আপনার এসএসসি লেভেলে রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞান শাখা, এবং একই সাথে এইভাবে বিজ্ঞান শাখার বাইরে যেগুলো আছে, যেমন আপনার কমার্স, আপনার হচ্ছে কলা বা মানবিক শাখা, সেই শাখা থেকে এইভাবে কিন্তু প্রশ্ন আসবে। যেমন বিজ্ঞান শাখা থেকে পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে বল, গতি, শক্তি, বিদ্যুৎ, তাপ, রসায়নের ক্ষেত্রে আপনার পদার্থ, যৌগ, বিক্রিয়া, পরমাণু, জীববিজ্ঞান থেকে আপনার প্রাণীর গঠন, উদ্ভিদ কোষ, এছাড়া ভূগোল থেকে পরিবেশ, প্রযুক্তি, পৃথিবীর গঠন, ঠিক আছে। তো এইগুলা প্রশ্ন হবে এমসিকিউ পদ্ধতিতে। একই সাথে আপনারা যারা কমার্স স্টুডেন্ট আছেন তাদের মার্কেটিং, আপনার ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং থেকে, এবং যারা কলা বিভাগে আছে তাদের ভূগোল, তারপরে আপনার পৌরনীতি, এইগুলো বিষয় থেকে প্রশ্ন হবে। তো মূল মূল্যায়ন কোথায় হবে? মূল মূল্যায়ন হবে আপনার হচ্ছে বিষয়ভিত্তিক জ্ঞান, আপনি যে বিষয়ে আবেদন করছেন সেই বিষয়ে আপনার কেমন নলেজ রয়েছে এটা কিন্তু যাচাই করা হবে। এর সাথে আপনার বিশ্লেষণ ক্ষমতা এবং এই ধরনের ক্ষমতাই কিন্তু যাচাই করা হবে। তো সারসংক্ষেপ কথা হচ্ছে স্কুল পর্যায় 2 এর বিষয়ভিত্তিক পরীক্ষা মূলত প্রার্থীর সাধারণ জ্ঞান এবং একই সাথে আবেদনকৃত বিষয়ের গভীর জ্ঞান যাচাই করা হবে। আপনারা অনেকেই জানেন যে ১৯তম নিবন্ধন পরীক্ষা হইতে কিন্তু অনেক ধরনের পরিবর্তন আসবে পরীক্ষা ক্ষেত্রে। সেটার প্রধান হচ্ছে আপনার সাবজেক্টিভ বিষয়ের পরীক্ষা হবে এবং জেনারেল বিষয়ের পরীক্ষা হবে। এবার গতবার ছিল আপনার 40 মার্কের মানে 5 নম্বর, এবার হবে কিন্তু 80 মার্কের মধ্যে। তো সাবজেক্টিভ এবং জেনারেল দুইটা মিলে 80 নম্বর পেলেই কিন্তু হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের নতুন পরীক্ষা পদ্ধতিতে একটি ধারণা দেওয়া হলো, এটা অফিসিয়াল কোনো বিষয়বস্তু না। আসসালামু আলাইকুম।